বিসমিল্লাহি বলেন, আমার মুখে মুখে বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটাও তো কয় না, শক্ত মুখে দিয়ে বাইরে হইতে চায় না। সবাই বলেন, সবাই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি, মুখস্থ করেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অর্থ কি? অর্থ হ্যাঁ, আল্লাহর নামে রাসূলের হয় নাই। শোনেন, এখানে বিসমিল্লাহের আগে একটা শব্দ উজ্জ আছে, ওই বিসমিল্লাহির রহমানির রহিমের মতো। আজাউ কা, আজাউ কা, হে মুর্দা, হে আব্বা, হে ভাই, হে বন্ধু, আপনাকে রাখতেছি ফি হাজাল কবর, এই কবরের মধ্যে, আপনাকে এই কবরের মধ্যে রাখতেছি বিসমিল্লাহ, আল্লাহর নামের সাথে। কার নামের সাথে? আমার বেহরা দোস্ত আহবাব, যেই কোনো মুর্দারে কবরে রাখার সময় এই দোয়াটা পড়া হয়, বিসমিল্লাহি, আল্লাহর নামের সাথে তোমারে কবরে রাখলাম। এখন যেই মুর্দাটাকে কবরে রাখা হইতেছে, এই মুর্দাটা তার জীবদ্দশায় আল্লাহর নামের সাথে কতটুকু সম্পর্ক রাখছে? আসিল সম্পর্ক? আফসোসের বিষয়, যেই মানুষটাই কয় there is no god, যেই মানুষটাই কয় there is no god, যেই মানুষটাই কয় আমি বাজার থেকে মাছ নিলাম, আমার বউয়ে কুটাকাটা করে সুন্দর করে রান্না করলো, আর আমরা স্বামী স্ত্রী দুজন মজা করে খাইলাম, আর তোমরা মোল্লারা কও আল্লাহ খাওয়াইছে, আল্লাহ কেমনে খাওয়াইলো? হেতে কয়, হেতে আমি কোনো অবাস্তব কথা বলি না, যেটা আমার সাথে গড়ে বাস্তব কথা বলি আমি, বাস্তব। আমারে কয় আমি বাজার থেকে মাছ নিলাম, আমার বউয়ে সুন্দর করে কুটাকাটা করলো, রান্না করলো, আর আমরা স্বামী স্ত্রী বসি মজা করি খেলাম, আর তোমরা কও তোমার আল্লাহ খাওয়াইছে, আল্লাহ কেমনি খাওয়াইলো? আমার ভাইরা, দোস্ত আহবাবেরা, এই কথাটা যেই মানুষটাই বলল, এই মানুষটা আস্তিক না নাস্তিক? কথা কয়, ইমানদার না বেঈমান? এর সাথে আল্লাহর নামের সাথে সম্পর্ক আছে? আমার ভাইরা, দোস্ত আহবাব, এরকম হাজারো এক্সাম্পল আছে যেগুলা দিতে গেলে আপনাদের অনেকের মনে কষ্ট আসবে, তখন হুজুর খারাপ হইয়া যাবে। হুজুর কি হইয়া যাবে? খারাপ হইয়া যাবে। ও ভাইরা, দোস্ত আহবাব, এই জাতীয় কথা যাদের মুখ থেকে বাইর হয়, এই মানুষগুলারেও যদি কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহ, তোমাকে আল্লাহর নামের সাথে কবরে রাখলাম, লাভটা হবে কি? লাভটা হবে কি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একজন মানুষ ইমানদার, দিনদার, আমলদার, নামাজি, আপনার আব্বা, আপনার ভাই, আপনার বন্ধু, এই মানুষটারে কবরে রাখার সময় আপনি বলেন বিসমিল্লাহ, কি অর্থ? ও আব্বা, আপনাকে কবরে রাখতেছি আল্লাহর নামের সাথে, কারণ যেই জায়গাতে, যেই বাড়িতে, যেই দেশে আপনারা রাখি যেতেছি, এইখানে যদি কেউ আপনাকে মারে, আপনাকে কেউ যদি ফিটায়, আপনারে কেউ যদি কষ্ট দেয়, একমাত্র বাঁচানেওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ না।